সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পনেরোই জুন রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি। দীর্ঘ ঈদের ছুটির পর আজকে বাজারের আলোচনা করছি। বন্ধুরা, আমরা আজকে যে শিরোনাম নিয়ে আলোচনা করব এই শিরোনামটি হচ্ছে এবার গ্যাম্বলারদের তীক্ষ্ণ নজর যে ছয়টি শেয়ারে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে ইতিপূর্বে বলে রাখি যে আপনারা দেখছেন লভেলো শেয়ারটি নিয়ে আমি আপনাদের সামনে এবং B S C, fake deal, style craft এই শেয়ারগুলো নিয়ে আপনাদের সামনে অনেক লো লেভেল থেকে আলোচনা করছি। লভেলো আটাত্তর, উনআশি, আশি লেভেল থেকে, বিএসসি পঁচাশি, ছিয়াশি লেভেল থেকে কন্টিনিউ আলোচনা করছে এবং চলমান আছে আলোচনা এবং চলমান থাকবে। এশিয়াটিক শেয়ারটি নিয়েও আমি আলোচনা করেছি তেত্রিশ লেভেলে, আপনারা জানেন। তো আমি আজকে যে ছয়টি শেয়ার নিয়ে আলোচনা করব, এই ছয়টি শেয়ারের মধ্যে অলরেডি একটি বাদে সবগুলো শেয়ার নিয়ে আলোচনা করছি এবং চলমান আছে। তো আমার আজকের আলোচিত প্রথম শেয়ারটি হচ্ছে এশিয়াটিক ল্যাবরেটরিজ। আজকে দেখুন শেয়ারটি গ্যাম্বলারদের তীক্ষ্ণ বা মেকানিজম পার্টির তীক্ষ্ণ নজর বলতে আমি গেনারের দিক দিয়ে শীর্ষ তালিকায় এবং এর সাথে শেয়ারগুলোর লেনদেন ভালো, এই অবস্থানগুলো এবং তাদের ট্রেন্ডগুলো বিবেচনা করে আমি আপনাদের সামনে এগুলো তুলে ধরেছি। প্রথম আলোচিত শেয়ারটি হচ্ছে এশিয়াটিক ল্যাবরেটরিজ। আজকে দেখুন দিন শেষে তিন টাকা তিরিশ পয়সা বেড়ে ছত্রিশ টাকা তিরিশ পয়সায় শেয়ারটি হল্টেড Price ছিল এবং শেয়ারটি রিসেন্ট টাইমে আমরা দেখছি গত দিন গত গত ঈদের পূর্বে যে ট্রেড হয়েছিল সেই সময়েও শেয়ারটির Price বিশ পয়সা ইনক্রিজ করছিল, আজকে তো শেয়ারটি হল্টেড হয়েছে। তো এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে আর আগামী দিনগুলোতে আটত্রিশ টাকা ভ্যালু ক্রস করে লেনদেন করতে পারছে কিনা। শেয়ারটির কিন্তু ইপিএসের গ্রোথ হয়েছে থার্ড কোয়ার্টারে কোয়ার্টার টু থেকে বেশি এবং শেয়ারটির বর্তমানে পি পনেরো দশমিক নয় দুই, যা সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটি, নতুন এই শেয়ারটি। এরপর আমাদের আজকের আলোচনাকৃত শেয়ারটি হচ্ছে, আপনারা জানেন এশিয়াটিক ল্যাবরেটরিজ নিয়ে আমি বত্রিশ তেত্রিশ লেভেল থেকে আলোচনা চলমান আছে। দ্বিতীয় শেয়ারটি হচ্ছে দেশ গার্মেন্টস। শেয়ারটি আজকে এক লাখ এক কোটি এক লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে, এক লাখ তেইশ হাজার ভলিউম নিয়ে। দিন শেষে ষাট টাকা পঞ্চাশ পয়সা দাম বেড়ে তিরাশি টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল, যা নয় দশমিক আট নয় পার্সেন্ট ইনক্রিজ করেছে।
এই শেয়ারটিরও ইপিএসের হিউজ গ্রোথ হয়েছে কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে, কোয়ার্টার টুতে মাইনাস ছিল দুই পয়সা, সেখান থেকে কোয়ার্টার থ্রিতে উনচল্লিশ পয়সা পজিটিভ, হিউজ হিউজ পরিমাণে ডেভেলপ। বর্তমানে পি একশো তিরিশ, যদিও পি হাই ওভারভ্যালুড, কিন্তু তাদের গ্রোথ অনেক ভালো হয়েছে। সেটি উনআশি টাকা থেকে Price ইনক্রিজ করে বর্তমানে তেইশ টাকা অলরেডি বেড়ে গেছে, তেইশ টাকা তিরিশ, সেই টাকা তিরিশ। যদিও সেটি যেভাবে Price ইনক্রিজ তাতে রিস্কি ওভারভ্যালুর ঝুঁকিপূর্ণ অবস্থানে তৈরি করেছে। এরপর আমাদের আজকের আলোচিত যে শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব, এই শেয়ারটি হলো নাভানা ফার্মা। আপনারা জানেন এই শেয়ারটি নিয়েও আমার আলোচনা আছে আটচল্লিশ উনপঞ্চাশ লেভেল থেকে। নাভানা ফার্মা আমরা দেখছি আজকে চার লাখ পঁচানব্বই হাজার ভলিউম নিয়ে দুই কোটি উনপঞ্চাশ লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে দুই টাকা বেড়ে পঞ্চাশ টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল, চার দশমিক এক দুই পার্সেন্ট ইনক্রিজ করেছে। এই নাভানা ফার্মা শেয়ারটির এর বর্তমানে পি রেশিও দশ দশমিক আট আট, যা খুবই খুবই চমৎকার চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ইপিএসের থার্ড কোয়ার্টারে গ্রোথ অনেক সুন্দর হয়েছে এবং এই নাভানা ফার্মা বর্তমানে পি রেশিও দশ দশমিক এক আট আট। ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে ফেব্রুয়ারি মে মাসে এবং এই শেয়ারটি আমাদেরকে এখন দেখতে হবে আগামী দিনগুলোতে বাহান্ন টাকার উপরে ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। যদি করতে পারে তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর বন্ধুরা আমরা যে শেয়ারটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। এই সোনারগাঁ টেক্সটাইল এগারো লাখ আট হাজার ভলিউম নিয়ে আজকে চার কোটি দুই লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে এক টাকা চল্লিশ পয়সা দাম বেড়ে তিন দশমিক নয় সাত পার্সেন্ট ইনক্রিজ করে ছত্রিশ টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল। সোনারগাঁ টেক্সটাইল বন্ধুরা দেখুন শেয়ারটি কিন্তু পি রেশিও অনেক হাই, ইপিএস এর কিন্তু হিউজ অসীম গ্রোথ হয়েছে। তেইশ পয়সা কোয়ার্টার টুতে মাইনাস ছিল, সেখান থেকে বাইশ পয়সা পজিটিভ এসেছে। এটা একটা অসীম গ্রোথ, মাইনাস থেকে পজিটিভ। এবং শেয়ারটি নেট অ্যাসেট ভ্যালু উনিশ টাকা তেইশ, সে অনুযায়ী একশো বিরানব্বই হলো ফান্ডামেন্টাল সেবন করবে। শেয়ারটির উল্লেখযোগ্য একটি বিষয় হলো মে মাসে বিশাল পরিমাণে Share পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হয়েছে ইনস্টিটিউট কর্তৃক। এই শেয়ারটি নিয়েও আপনারা জানেন আমি বত্রিশ লেভেল থেকে আলোচনা করছি, বর্তমানে ছত্রিশ সত্তর। আপনারা আর এরাও জানেন আটাত্তর লেভেল থেকে উনআশি আশি লেভেল থেকে আমি লবেলো নিয়ে আলোচনা করছি, বিএসসি শেয়ারটি নিয়েও পঁচাশি লেভেল থেকে আলোচনা করছি। তো বন্ধুরা এই সোনারগাঁ টেক্সটাইল শেয়ারটির বর্তমানে হিউজ ইপিএসের গ্রোথ। এখন আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি প্রথমে হচ্ছে আটত্রিশ টাকা, তারপরে আটত্রিশের পর তারপরে আমাদেরকে তেতাল্লিশ টাকা, এই দুটো ভ্যালু ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। যদি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর বন্ধুরা আমরা যে শেয়ারটি আলোচনা করব, এই শেয়ারটি নিয়ে আমি আপনাদেরকে ইতিপূর্বে আলোচনা করেছি, স্টাইল ক্রাফট। এই স্টাইল ক্রাফট শেয়ারটি এর আজকে যদি আমরা দেখি বন্ধুরা, উনপঞ্চাশ হাজার ভলিউম নিয়ে পঁচিশ লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা বেড়ে একান্ন টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল। এই শেয়ারটির ইপিএসের গ্রোথ কিন্তু তেমন হয় নাই, তেরো পয়সা ইপিএস, খুব বেশি ইনকাম বাড়েনি। এক কোটি উনচল্লিশ লাখ Share, মাত্র ও পঁচাশি লক্ষ Share রয়েছে এই স্টাইল ক্রাফট পাবলিকের কাছে। তো বন্ধুরা, এই শেয়ারটিতে যে আমরা দেখতে পাচ্ছি প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা গ্যামলার বা মেকানিজম পার্টির চোখ তীক্ষ্ণ নজর পড়েছে। এখন আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি বাহান্ন টাকা নব্বই পয়সা তিপ্পান্ন টাকা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কি না। যদি করতে পারে তাহলে শেয়ারটির সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমাদের আজকের সবশেষের শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। সবশেষের শেয়ারটি এটাও আমাদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা গ্যামলার মেকানিজম পার্টির নজরে তীক্ষ্ণ নজর পড়েছে, ফেক ডিল। টেক্সটাইল সেক্টরের শেয়ারটির আজকে সাত লাখ পঁচাশি হাজার ভলিউম নিয়ে এক কোটি উনিশ লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে বিশ পয়সা বেড়ে পনেরো টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা, যারা আমার ফেসবুক আইডির সঙ্গে যুক্ত আছেন তারা দেখতে পেয়ে জানেন আমি এসব শেয়ারগুলো নিয়ে কন্টিনিউ আলোচনা করি, ফেসবুকেও আলোচনা করি, ইউটিউব চ্যানেলেও আলোচনা করি। বর্তমানে শেয়ারটির পি রেশিও সাত দশমিক আট আট, যে খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ইপিএসের huge growth, net asset value শেয়ারের প্রাইসের চাইতে অনেক বেশি, ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো, পঁয়ত্রিশ পয়সা থেকে বাহাত্তর পয়সা ইপিএস কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রি ডাবলের বেশি, অসাধারণ গ্রোথ। শেয়ারটি চোদ্দো চল্লিশ লেভেল থেকে আস্তে আস্তে Price ইনক্রিজ করছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে ষোলো টাকার উপরে এবং আঠারো টাকার উপরে ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। ষোলো পঞ্চাশ এবং আঠারো পঞ্চাশ এই দুটো ভ্যালু যদি করতে পারে তাহলে এই শেয়ারটির অবস্থাও কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এখানেই শেষ। আমার এই আলোচনা কাউকে বাই বাসেল করার জন্য না, সবাই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। আজকে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।